আর কেউ যদি গণদাবি নিয়ে রাস্তা অবরোধ করে, সচিবালয় অবরোধ করতে চায়, সচিবালয় ঘেরাও করতে চায়, তাদেরকে গণপিটুনি দিয়ে বিতাড়িত করতে হবে। আর কোনো দাবি এখন মানা হবে না, আর কোনো দাবি আদায়ের জন্য কেউ রাস্তা অবরোধ করতে পারবে না। এখন দাবি মানার জন্য দাবি আদায়ের কোনো সুযোগ নেই। এখন দেশের খারাপ পরিস্থিতি, এই পরিস্থিতি দেশকে কিভাবে আপনারা সহযোগিতা করতে পারবেন সেই দিকে মনোযোগ না দিয়ে একের পর এক দাবি নিয়ে হাজির হচ্ছেন। কেমন আপনাদের লজ্জা নাই? এতদিন আপনারা সেটা করতে পারলেন না। আর পুলিশ ভাইরা আপনারা কই আছেন? আপনারা করেন নাকি? মানুষ চাইলে রাস্তা ব্লক করে ফেলে। গত 16 বছর তো পাঁচজন লোক যদি মিছিল মিটিং করে, সেখানে গিয়ে আপনারা 500 জনে যে হাজির হয়ে গেছিলেন। এখন এই যে দেশের ক্লান্তি অবস্থা, দেশের যে খারাপ অবস্থা, বন্যাতে মানুষের অবস্থা খারাপ, এখন একের পর এক দাবি নিয়ে আসতেছে, আপনারা লুকায় আছেন, আপনারা চিপায় বসে আছেন, কোন কারণে? আপনারা যদি চাকরি নাই করতেছেন, একবারে ঘোষণা দেন আপনারা চাকরি করবেন না। আবার শুনতেছে পল্লী বিদ্যুতের সবাই নাকি এই দাবি আদায়ের জন্য মাঠে নামবে। যদি তাদের কোনো দাবি আদায়ের জন্য তারা যদি অনির্দিষ্টকালের কোনো ছুটিতে যায় বা তারা কোনো এই দাবি আদায়ের জন্য তাদের কার্যক্রম বন্ধ রাখে, এই দেশের যারা এই ডিপ্লোমা করছেন, দেশের যারা ইঞ্জিনিয়ার আছেন, যারা বেকার আছেন, সবাই ওই অফিস চালাতে চলে যাবেন। কারো কোনো কাজে অপেক্ষা করবেন না, তাদের কোনো দাবি মানা হবে না। এই দেশের বিপদের সময় যদি কেউ নতুন করে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, কোনো দাবি আদায়ের জন্য রাস্তা অবরোধ করে, সচিবালয় অবরোধ করে, তাহলে তাদেরকে গণপিটুনি দিবেন। পাশাপাশি এই দেশে যারা বেকার আছেন, যারা ইঞ্জিনিয়ার, যারা ডিপ্লোমা করেছেন, সবাই এই পল্লী বিদ্যুতের অফিস যার যার মহল্লায় যে যে আছেন ওই অফিস চালানোর জন্য চলে যাবেন। আপনারা পারবেন, আপনাদের পক্ষে যারা ওই বিদ্যুৎ অফিসে চাকরি করে তাদের চেয়ে আপনারা বেশি দক্ষ, আপনারা নিশ্চয়ই পারবেন। এখন ওই বিদ্যুৎ অফিসের কেউ যদি দাবি আদায়ের জন্য রাস্তা আদায়ের নামে, তাদের চাকরি থেকে বরখাস্ত করা উচিত এবং তাদেরকে আর ওই চাকরিতে ফেরত দেওয়া যাবে না। তারা যাই আছে, যতজনই আছে, এখন দেশের অবস্থা খুবই খারাপ, খুবই বাজে। এখন কোনো দাবি আদায় করার কোনো সুযোগ নেই, দাবি মানারও কোনো সুযোগ নেই। আগে দেশের পরিস্থিতি ভালো হোক, দেশ স্বাভাবিক হোক, কারোর দাবি যদি যৌক্তিক হয় সেই দাবি অবশ্যই মেনে নেওয়া হবে, কেন মেনে নেওয়া হবে না? এখন একটা সুর পাইছে, একের পর এক রিক্সাওয়ালা আসে দাবি আদায় করতে, অটোওয়ালা এসে পরে দাবি আদায় করতে, আনসার আসে দাবি, কয়দিন পরে তো আমার ঘরে ভাত না থাকলে আমি কমু কাম না করে ঘরে বয়ে থাকবো, আমার ঘরে খামন দাও। গার্লফ্রেন্ডের লগে ডেটিং করতে গেলে আমার টাকা নাই, সরকারের কাছে দাবি জানাবো টাকা দাও। ফাইজলামি শুরু হয়ে গেছে নাকি?